বাংলাদেশে যে অরাজকতা চলছে তার নিন্দা জানালো বিশ্ব হিন্দু পরিষদ ত্রিপুরা প্রান্ত। শুক্রবার বিশ্ব হিন্দু পরিষদ ত্রিপুরা প্রান্তের প্রান্ত মন্ত্রী শঙ্কর রায় আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে জানান, বাংলাদেশে কিছুদিন ধরে অরাজকতা চলছে, সেখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ সংঘটিত করা হচ্ছে, মানুষকে ভয় ভীতি দেখানো হচ্ছে। তাই বিশ্ব হিন্দু পরিষদ ত্রিপুরা প্রান্তের পক্ষ থেকে ভারত সরকারের নিকট দাবি জানানো হয়, বাংলাদেশে সংখ্যালঘুদের উপর যে আক্রমণ সংঘটিত করা হচ্ছে তার পরিপ্রেক্ষিতে যেন ব্যবস্থা গ্রহণ করা হয়। এই বিষয়ে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে ভারত সরকারের নিকট প্রতিনিয়ত চাপ সৃষ্টি করা হচ্ছে।
আমরা আপনাদের মাধ্যমে সমস্ত হিন্দু সমাজকে আমরা এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে এবং গভর্নমেন্ট অফ ত্রিপুরাকে আমরা একটা বার্তা দিতে চাই, তারা যেন বাংলাদেশের যে হিন্দুদের যে উৎপীড়ন এবং যে নিপীড়ন হচ্ছে সেটা যেন একটা ব্যবস্থা নেওয়া হয়।